চিংড়ি দিয়ে লাউ পাতার পকোড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কতগুলো লাউ পাতা, গোটা গোটা করে রেখে দিয়েছি লাউ পাতা। এখানে নিয়েছি কারি পাতা, এখানে নিয়েছি সিদ্ধ করা আলু, এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি সুজি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি গোলমরিচ ক্রাশ, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো আর লঙ্কা, হলুদ, লবণ সবকটা এখানে রয়েছে। এখানে রয়েছে আদা রসুন পেস্ট, এখানে রয়েছে কালো জিরে, আর এখানে রয়েছে চিংড়ি। তাহলে আমি রেসিপিটা এবার আমি শুরু করব। আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তারপরে সুজি, এখানে একটু দিয়ে দেবো গোলমরিচ ক্রাশ। এবারে আমি এতে একটু কর্নফ্লাওয়ার মেশাবো, মিশিয়ে আর ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার, প্রায় 3-4 চামচের মতো দেব। আমি আর আন্দাজ করে এটা আমি ব্যবহার করেছি ব্রাউন অ্যান্ড পলসনের কর্ন স্টার্চ, আমি এইটা ব্যবহার করেছি। প্রায় 3-4 চামচের মতো আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে আবার ফের ফেটতে থাকবো। অনেকটা গাঢ় হয়ে গেছে, এতে একটু তেল মিশিয়ে দিয়েছি। এমনি তেল দিলেও হবে, সাদা তেল দিলেও হবে, কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। যদি বেশি গাঢ় বলে মনে হয় তাহলে এতে একটুখানি আবার ফের জল দিয়ে দেবো, আর যদি নর্মাল ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নেই। একটু সুজি মিশিয়েছিলাম ক্রিস্পি ক্রাঞ্চি হওয়ার জন্য, সুজি, বেসন আর কর্নস্টার্চ, লবণ আর কালো জিরে, এইটা নিয়ে বেসনটাকে আমি এবারে এটা আমি ঢেকে রেখে দেবো। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ, যেন যাতে ভালোভাবে বেসনটা খুব সুন্দরভাবে গুলে যায়। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। এবার পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজগুলোকে আমি ভাজতেই থাকবো, কন্টিনিউ ভাজবো। তারপর এতেই আমি দিয়ে দেবো চিংড়ি, অল্প চিংড়ি আছে, চিংড়ি দিয়ে ভাজবো। আগে এটা একটু নরম হয়ে যাক পেঁয়াজগুলো, এতে নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ নরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতাগুলো। টেস্টের জন্য আমি কারি পাতা ব্যবহার করব। এবারে এতেই দিয়ে দেবো আমি চিংড়ি।
অল্প চিংড়ি, এগুলোকে খুন্তির সাহায্যে ছোটো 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 করে করে নেবো। তারপরে এর মধ্যে এগুলো একটু আগে ভাজা ভাজা হয়ে যায়, তারপরে এগুলো একটু ছোটো ছোটো করে নেবো। এতেই দিয়ে দেবো আলু, অন্যান্য সব মশলা সব। এইবারে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো আমি দিয়ে দেবো। চিংড়িগুলোর সঙ্গে ভালোভাবে মিক্স করব। তার সাথেই দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। আবার ফের এর মধ্যে দেবো গোলমরিচ ক্রাশ। এতেই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করব। আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এগুলো ভালো করে খুন্তি দিয়ে দিয়ে ভালো করে করে ম্যাশ করব। এটা সব লবণ টবণ যত কিছু মশলা, চাট মশলা থেকে আরম্ভ করে আমচুর পাউডার সব দেওয়া রয়েছে। এবারে আমি এটাকে ভালোভাবে ম্যাশ করব। যতক্ষণ পর্যন্ত না সব মিহি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু এগুলো নেড়ে যেতে হবে। আস্তে আস্তে এগুলো নরম হয়ে যাবে একদম পুরো। ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো, এরকমভাবে অপেক্ষা করতে হবে। ভালো করে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে যে পুরটা তৈরি করেছি ঠিক এই রকম কালার এসেছে পুরটা, ঠিক এই রকম কালার এসেছে। চিংড়িগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে ভালো করে ম্যাশ করে দিয়েছি, একদম পুরো শুকনো হয়ে গেছে পুরটা। এইবারে আমি রেসিপিটা কীভাবে বানাবো দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামাবো, নামিয়ে দেখাবো কীভাবে তৈরি করব। আমি একটা পাতা নিলাম, আর এইবারে আমি যে পুরটা তৈরি করেছিলাম সেইটা আমি এইখানে দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো, অতিরিক্ত বেশি দেবো না, আবার একদম কমও দেবো না, এরকমভাবে দেবো। এরকমভাবে দিয়ে এবার এইটাকে একদিকে মোড়াবো, আবার এইটাকে আরেকদিকে মোড়াবো, এরকম করে মুড়িয়ে দুদিকে পাতা মুড়ে দিলাম। এইবার এখান থেকে নিয়ে অতিরিক্ত বেশি পুর পড়লে অসুবিধা হবে, মুড়তে চাইবে না, এইরকমভাবে উল্টে দেবো। এবারে এটা বেসনের গোলায় ভাজবে। এইরকমভাবে প্রত্যেকটা আমি এই শেপে তৈরি করে নেবো, ট্রায়াঙ্গেল শেপে সব কটা তৈরি করে নেবো। যতক্ষণ পর্যন্ত না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এইভাবে আমি প্রত্যেকটা পাতা মধ্যে পুর দিয়ে দিয়েছি, চিংড়ি আলুর পুর দিয়ে দিয়েছি লাউ পাতার ভেতরে, ট্রায়াঙ্গেল শেপে সব কটা গড়ে নিয়েছি। এরকমভাবে গড়ে নিয়ে এবারে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো। ব্যাটারটা একটু বেশি ঠিক হবে, এই যে ঠিক এই রকম টাইপের হবে ব্যাটারটা। এবারে ভালো করে ফেটে নিয়েছি চামচের সাহায্যে, কিন্তু যখন এটা তৈরি করব তখন আমাকে হাত ব্যবহার করতে হবে, যার জন্য আমাকে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এবারে তেল বসিয়ে দেবো। সাদা তেল বসিয়ে দিয়েছি, এক ফোঁটা দিয়ে দেখব হচ্ছে কি না, আর একটু গরম হবে। ব্যাস, ফুটে উঠে ফুলে উপরে উঠে পড়েছে, মানে ঠিক হয়েছে। এবার আমি একটা একটা করে ছাড়বো এর মধ্যে। এর মধ্যে এইটা নেব, এইটা নিয়ে আমি ডুবিয়ে নেব, এরকম করে ডুবিয়ে নিয়ে যাতে পুরোটা ভালোভাবে এর মধ্যে সুন্দরভাবে কোটিং হয়ে যায়। এইরকমভাবে আমি একটা একটা করে আস্তে আস্তে করে ধীরে ধীরে ভেজে নেব। ব্যাটারটা একটু মোটা করতে হবে, নাহলে কিন্তু হবে না। এবারে আমি এতে ছেড়ে দেবো। এটা এক পিঠ হয়ে গেলে তারপরে আমি আরেক পিঠে ভাজবো। এটা কিন্তু মিডিয়াম আঁচেতেই হবে। এরকমভাবে এক পিঠ হয়ে যাবে, তারপর আমি আরেক পিঠে ভাজবো। এক পিঠ কিন্তু এখনও হচ্ছে, এক পিঠ হয়ে গেলে এটা অটোমেটিক্যালি কিন্তু এটা ঠিক ধরে নেবে। পিঠ হয়ে গেলে তারপরে আমি আরেক পিঠ ভাজবো। একসঙ্গে অনেকগুলো দেবো না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম পুরো ঠিক, পাতাও ছাড়বে না, যেহেতু এর মধ্যে একটু সুজি এবং কর্নফ্লাওয়ার মেশানো রয়েছে, বেসনের মধ্যে কালো জিরে রয়েছে, খুব সুন্দর টেস্ট আসবে। চিংড়ির পুর ভিতরেও ঢুকবে না কোনো কিছু। আমি একটু অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত একটু লাল না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা ভাজবো। একটু লাল হয়ে গেলে তারপরে আমি নামাবো। এবারে আমি দিয়ে দিয়েছি দুটো।
এইটা একটা হচ্ছে আর এইটা একটা হচ্ছে। একই পদ্ধতিতে যেমনভাবে আগে পাতাগুলো খুব সাবধানে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠ হয়ে গেছিলো, না আরেক পিঠ হয়নি এখনো পর্যন্ত। বেশি নাড়া যাবে না, বেশি এক পিঠ হয়ে গেলে অটোমেটিক্যালি আরেক দিকটা নাড়িয়ে নিতে হবে। এটা দুটো হচ্ছে, যে কত সুন্দর কালার এসেছে, একসঙ্গে দুটো দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। পুরোটা হয়ে গেলে তারপর আমি দেখাবো। সেম প্রসেসে আমি আরও দুটো দিয়ে দিলাম। মানে এই রকমভাবে খুব সাবধানে কিন্তু আমাকে দিতে হবে, নাহলে কিন্তু পাতাগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুরটা বেরিয়ে যাবে, নয় পাতাগুলো খুলে যাবে, এরকম অসুবিধা হবে। যার জন্য আমাকে খুব সাবধানে, যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, তাই বারে বারে দেখাতে পারছি না। একদিকটা হয়ে যাবে, এবার আস্তে করে আরেক দিকটা উল্টে দেবো। ঠিক সেম জিনিস এটাও বেসনের ব্যাটারি ডুবিয়ে আর এটা একদম ডুবো তেলে ভাজতে হবে এবং খুব সাবধানে, নাহলে কিন্তু পাতা খুলে যাবে আর এর ভেতরে তাহলে পুরটা বেরিয়ে যাবে। সুতরাং তার জন্য অনেক সাবধানে কাজটা করতে হবে। সেই একটাই ছিল, ওটাই ভাজছি। অনেক সাবধানে ধীরে সুস্থে আঁচ মিডিয়াম করে ভাজতে হবে। তৈরি হয়ে গেল লাউ পাতা দিয়ে চিংড়ির পকোড়া। এটা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইরকমভাবে আপনারা বানান, দেখবেন অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এবার নামিয়ে নেব, তারপর দেখাচ্ছি। তৈরি হয়ে গেল লাউ পাতা দিয়ে চিংড়ির পকোড়া। সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু খুব ভালো লাগবে। যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা এনজয় করুন। খুব ক্রাঞ্চি হয়েছে, বোঝাই যাচ্ছে। আমি আর ভাঙছি না, দেখলেই বোঝা যাচ্ছে খুব ক্রাঞ্চি হয়েছে। আপনারা এইরকমভাবে বানান এবং এনজয় করুন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Thank you.